দিন ধরে শোষক পোকার কীটনাশক স্প্রে না করার কারণে আমার গাছগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে পাতাগুলো কিন্তু কুচকে গেছে এবং এই কুচকে যাওয়ার ফলে এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং একটি ধরছিল, দেখতে পাচ্ছেন, এই গাছটিতে ধরার পর কিন্তু আপনার এই গাছেও চলে আসছে। এখানে তিনটি কীটনাশক আমি একসঙ্গে মিশিয়ে স্প্রে করব। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ আমার এই চ্যানেলটিতে আমি অ্যাক্টিভ ছিলাম না। আজ আমার এই জমিতে ফার্স্ট পেঁপে বাগানে ফার্স্ট কীটনাশক স্প্রে করব এবং এই পেঁপে বাগানে কিন্তু আপনার পেঁয়াজ আমি রোপণ করছি। আর পেঁপে চারাগুলোর এমন একটা হাল হয়েছে যে আমি অনেকদিন ধরে শোষক পোকার কীটনাশক স্প্রে না করার কারণে আমার গাছগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই গাছটির অবস্থা কি, এই পাতাগুলো কিন্তু কুচকে গেছে এবং এই কুচকে যাওয়ার ফলে এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং একটি জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই কুচকে যাওয়ার পর যে এই যে আপনার দেখবেন সাদা সাদা একটি ই জমছে, এটি আপনার শোষক পোকা যেটা পায়খানা, এটি যেখানে লাগে সেখানেই কিন্তু আপনার পচে যায়। এবং আমার কয়েকটি গাছ কিন্তু এভাবে করে পচে গেছে, সেগুলোই আমি এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এই গাছটির মধ্যে কি ধরনের কীরকম হয়েছে। ফার্স্ট এই গাছটিতে ধরছিল, দেখতে পাচ্ছেন এই গাছটিতে ধরার পর কিন্তু আপনার এই গাছেও চলে আসছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এই পোকার ই, এগুলোই কিন্তু আপনার গাছগুলোকে একদমই নষ্ট করে ফেলে। যেমন আমার গাছগুলো কিন্তু অনেকটা নষ্ট করে ফেলছে। আর সেক্ষেত্রে আজ আমি কি কি কীটনাশক স্প্রে করি এবং কিভাবে স্প্রে করি সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার এই জমিতে আগে পরে কোনো কীটনাশক স্প্রে করা হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আমার এই গাছগুলো এতটাই নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সুন্দর আছে। দেখতে পাচ্ছেন এই এই জমিটিতে ফার্স্ট কিন্তু ছিল গাজর, গাজরের পরে কিন্তু এখানে আমি আবার পেঁয়াজ রোপণ করছি নতুন করে। আশা করি সকলে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং দেখলেই বুঝতে পারবেন যে আপনার পেঁপে গাছ কিসের জন্য থুবড়ো হয় এবং এই থুবড়াটি কাটার জন্য আর নতুন কুশি জ্বালানোর জন্য আপনি কোন কীটনাশকটি স্প্রে করবেন সেটি আমি এখন দেখাবো। আপনারা তাহলে অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি এখন যাব, আমি যেহেতু বিষের ড্রাম এবং কীটনাশক এগুলো নিয়ে আসছি, এখন আমি সেটি কিভাবে স্প্রে করি আর সেটি দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কীটনাশকগুলো কিভাবে স্প্রে করব সেটি কিন্তু অবশ্যই দেখে যাবেন। আর কিভাবে আমি এখানে তিনটি কীটনাশক আমি একসঙ্গে মিশিয়ে স্প্রে করব, এই তিনটা কীটনাশক কি সেটি দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। চলে আসলাম। এখন ফার্স্ট আমি নিব এরকম দুই মগ পানি নিয়ে নিব, এরকম দু মগ পানি নিয়ে নেব। যেহেতু আমি ফার্স্ট আমি দু ড্রাম মানে চল্লিশ লিটার পানি স্প্রে করবো, সেক্ষেত্রে আগে দু মগ পানি নিয়ে নিচ্ছি। এই দুই মগ পানি নেওয়ার পরে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম অবিরন। এই অবিরনটি আপনার বায়ার কোম্পানির এবং মাকড়নাশক, এটি অনেক দামি একটা মাকড়নাশক। যেহেতু আজকে আমার জমিতে ফার্স্ট স্প্রে আর আমার জমিটা অনেকটা নষ্ট হয়ে গেছে, তাই আমি চাচ্ছি যে একটু ফার্স্ট স্প্রেটা একটু ভালো করে দেই। জাস্ট একটু দেখতে পাচ্ছেন এই ক্যাপটা আপনার পঁয়ত্রিশ এম এল, তাই আমি পঁয়ত্রিশ এম এল নিব না, আমি এখান থেকে নেব আঠারো এম এল। আঠারো এম এল নিয়ে ফার্স্টে দিব। আরও কিন্তু দুটো কীটনাশক আছে, সেটা আমি কিন্তু অবশ্যই আপনাকে বলছি। যেহেতু এই কীটনাশকটি দেখতে হলে অবশ্যই আপনাদের ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আমি একদম ফুল, এটা বললাম যে দুই মেশিন স্প্রে করবো, একদম ফুল নিয়ে নিলাম। যেহেতু এটি কিন্তু তিন মেশিন হয়, মানে ষাট লিটার পানি স্প্রে করা যায়, সেক্ষেত্রে যেহেতু আমি আজ চল্লিশ লিটার পানি স্প্রে করবো, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটার এক ক্যাপ নিয়ে নিলাম। এখন এটার এক ক্যাপ নেওয়ার পর আমি নিব আপনার ফরসোনেট। এই ফরসোনেট এটি পঁচাত্তর এসপি, হ্যাঁ, এটি এসিফিট গ্রুপের একটি কীটনাশক, অনেক ভালো একটি কীটনাশক। এটি বল্লা পোকা এবং সাদা মাছের অনেক ধরনের পোকা যায়।
এটার পর আরেকটি কীটনাশক আছে, সেটি অবশ্যই না দেখে যাবেন না, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন না। আপনি সম্পূর্ণ এই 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 রোগটার জন্য যদি আপনি, আমি যে তিনটা কীটনাশকের কথা বলতেছি, যদি আপনারা না না দেন তাহলে কিন্তু একসাথে মিশিয়ে না স্প্রে করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হ্যাঁ আপনি তেমন একটা ভালো রেজাল্ট পাবেন না। দেখতে পাচ্ছেন এটা ফরচুনেটটা দিলাম, এটা অনেকটা গন্ধ, ঠিক আছে। আর এখন এই লাস্টে যেটা নিয়ে নিচ্ছি এটা বাম্পার বিশ এস এল ইমিডাক্লোপিডের হ্যাঁ গ্রুপের কীটনাশক। এটা কিন্তু পঁচিশ এম এল, এই পঁচিশ এম এল এর সম্পূর্ণটা কিন্তু আমি নিব না, পঁচিশ এম এল এর সম্পূর্ণটা আমি নিব না, এখান থেকে আমি এখন বিশ এম এল পরিমাণ নিয়ে নিব। মানে এটা পুরোটা দেওয়ার থেকে কিছুটা পরিমাণ আমি রেখে রেখে দিব। আর এই কীটনাশকটা কিন্তু অনেকটাই, এটা বেশি পড়লে কিন্তু অবশ্যই আপনার গাছের পাতা সমস্যা হতে পারে। এখন এটি দেওয়ার পর দেওয়ার পর এটা কিন্তু এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, এভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিভাবে কীটনাশকটি স্প্রে করি সেটি আপনাদেরকে দেখাবো। যেহেতু পেঁপে বাগানের কীটনাশকটি স্প্রে অন্য একরকমভাবে করতে হয়, আর সেটা আমি কিভাবে করি সেটি আপনারা দেখুন। এই গাছটি দেখতে পাচ্ছেন, এই কীটনাশকটি এরকম করে নিচ থেকে আপনার গাছে স্প্রে করতে হবে। প্রত্যেকটা নিচ থেকে স্প্রে করলে আপনার এই পোকাগুলো কিন্তু নিচেই থাকে। যারা এতটা ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এক নতুন ভিডিও দেখার জন্য সবাইকে রইল আমন্ত্রণ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।